রাধে রাধে বন্ধুরা, ব্লগিং উইথ রুমা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরা ভালো আছো। তো বন্ধুরা এক এক নতুন ভিডিও নিয়ে আমি আবারও চলে এলাম। তো দেখো আজ আমি সুইট বেবিকর্ন বানাবো। তো সুইট বেবিকর্নের আমি চিলি করব। তো সমস্ত জোগাড় করে নিয়েছি, যা যা দিতে হবে সেগুলো রেখেছি কাছে, এগুলো সমস্ত কাটাকুটি করে নেব। তো দেখো আমি সুইট বেবিকর্নগুলো আগে কাটাকুটি করে নিচ্ছি। কাটা হয়ে গেছে আমার, জল দিয়ে আবার সেদ্ধ করে নেব। এটা সেদ্ধ করে নেবার জন্য রেডি করে নিয়েছি সব গ্যাসে। দেখো বাটির মধ্যে দিয়ে দিয়েছি, জলও দিয়ে দিয়েছি, একটু নুনও দিয়ে দেবো, তারপরে সেদ্ধ করে নেব। প্রায় 10 মিনিটের মধ্যে সেদ্ধ হবে। তারপরে জলটা ঝেড়ে নেব। তো দেখো এগুলো আমার সমস্ত কাটাকুটি হয়ে গেল। ওদিকে যেটা সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমার এখানে পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদা, ক্যাপসিকাম যা যা কাটবার ছিল সেগুলো কাটা হয়ে গেছে, প্রায় কেটে রেডি করে রেখেছি ধুয়ে টুয়ে। তো দেখো ওদিকে ওটাও সেদ্ধ হয়ে গেছে, জল ঝেড়ে রেখে নিয়েছিলাম আমি। তারপরে দেখো এগুলো সমস্ত একটা বাটির মধ্যে নিলাম, আলাদা বাটির মধ্যে নিলাম জল ঝেড়ে পরে। তারপরে অ্যারারুট দিয়ে দিচ্ছি। অ্যারারুট দিয়ে দিলাম। ওর পরে দেখো পরপর জিনিসগুলো যেটা দিতে হবে সেগুলো দিয়ে যাচ্ছি। গোলমরিচ গুঁড়ো দিলাম, চিলি ফ্লেক্সটা দিব। এই রান্নাগুলো রোজ রোজ তো আর করার নয়, মাঝে সাঝে করি বন্ধুরা। আর ছেলে থাকলে প্রায় করা হতো, এখন তো একদমই হয় না, খুব কম পরিমাণে করি। ওই এটা ওটা খেতে চাই তাই করতাম, কিন্তু আজকাল একদমই করি না, খুব কম পরিমাণে করা হয়। তো দেখো সয়া সস দিয়ে দিলাম, যেটুকু বেঁচেছিলো সেটা ঝেড়ে ঘুরে দিয়ে দিলাম। আর একটা নিয়ে এসেছি, এটাও চিলি সসটা আছে, সমস্ত ঢেলে ঢুলে দিয়ে দেবো। তারপর একটা ডিম দেব, নুন দেব, নিয়ে ভালো করে মাখিয়ে নেবো বন্ধুরা। ডিমটা আগেই দিয়ে দিয়েছিলাম আমি, নিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে পরে এটা রেস্টে রেখে দিতে হবে বন্ধুরা কিছুক্ষণের জন্য। আর ভালো করে মাখিয়ে দিতে হবে, নেড়ে চেড়ে উপর নিচ করে ভালো করে মাখিয়ে নিতে হবে। রেস্ট প্রায় 10 মিনিট রেস্টে রেখে দেয়। তারপরে তেল গরম এদিকে আমি করে নিয়েছি। তো দেখো বেশ ভালো লাল লাল করে ভেজে নিতে হবে, ছেঁকে তুলে নিতে, বেশি তেলে দিয়ে দিতে হবে বন্ধুরা, ডুবোনো তেলে ছাড়তে হবে আর বেশ লাল লাল ভাজতে হবে।
প্রায় আমার ভাজা হয়ে এসছে, হয়ে গেল ভাজা, সমস্ত তুলে রেখে নিলাম। তারপরে যা কাটাকুটি ছিল সেগুলো সব দেওয়া থাওয়া শুরু করেছি। দেখো আদা রসুন তেলের মধ্যে দিয়ে দিলাম, ওই ছাকার তেলটাতেই দিয়ে দিলাম, ওটা আবার কি করব, তো ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আমি। তো যেই আদা রসুনটা দিলাম, দু চারবার নাড়াচাড়া করলাম, তারপরে যা কিছু কাটাকুটি ছিল সেগুলো সমস্ত দিয়ে দিলাম। পেঁয়াজ, আদা, পেঁয়াজ, ক্যাপসিকাম, বিনস, ওগুলো সমস্ত দিয়ে দিলাম বন্ধুরা। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, একটু ভেজে নিচ্ছি ভালো করে। লঙ্কাটা একটু পরে দেবো, আবার যদি ঝাল লাগে সেটাও তো প্রবলেম আছে না, সবাই তো আর ঝাল খেতে পছন্দ করে না। আমার যেমন ঝাল খুব ভালো লাগে, কিন্তু সবাই তো আর পছন্দ করে না, সবাই খেতেও পারবে না, তাই ঝালটা খুব একটা দিই না। তো চলো ভালো করে ভেজে নিচ্ছি। একটু সেদ্ধ হয়ে গেলে ভালো হয়, দাঁতে লাগে না ক্যাচ ক্যাচ করে। ভালো করে ভেজে নিচ্ছি আমি, ওই জন্য নেড়ে চেড়ে। তোমাদের সাথে গল্প করছিলাম আমি, কিন্তু দেখলাম ওটা ঠিক এডিটিং হচ্ছে না, বাইরের আওয়াজটা বেশি আসছে, তাই ওটা বাদ দিয়ে দিলাম আমি ওই আওয়াজটা। তো বন্ধুরা আমি বলছি যে গ্রীষ্মকালে রান্না সত্যি খুব প্রবলেম। পটল আর ঝিঙে খাও, শীতকালে অনেক কিছু সবজি থাকে যার জন্য খাওয়াও যায়, খাবারের টেস্টও হয় খুব। যাই রান্না করবে, যেভাবে রান্না করবে খেতেও ভালো লাগে, বলো বন্ধুরা। আর গ্রীষ্মকালে এই পটল আর ঝিঙে কী আর খাবে ওটা, দুদিন থেকে তিন দিন আর ভাল লাগে না খেতে, খেতে দিতেও ভালো লাগে না, সবাই তো আর পছন্দও করে না পটল ঝিঙে ভেন্ডি। তো যাই হোক, আমি সেটাই বলছি আর কি, একটু আলাদা হলে খুব ভালো হয়, তাই করতে হয় গ্রীষ্মকালে এগুলো রান্না। কিন্তু খুব গরম, গরমের জন্য রান্না করতেও বিরক্ত লাগে, প্রচণ্ড গরম, কিন্তু করতেই হবে, খাবার মুখের খাবার মতো তো কিছু করতে হবে। তো দেখো আমার সয়া সস, চিলি সস দেওয়া হয়ে গেলো। তোমাদের সাথে কথা বলতে বলতেই রান্নাটাও প্রায় শেষ হয়ে শেষের মুখে চলে এসেছি বন্ধুরা। তো টমেটো সসও দিয়ে দিলাম, বেশ নাড়াচাড়া করে নিচ্ছি আবারও। একটু অ্যালারুট গুলে রেখেছিলাম বন্ধুরা, সেটা দিয়ে দিচ্ছি। অ্যালারুটগুলো জলটা অল্প খানিক দিলাম, তারপরে এরকম জল দিয়ে দেবো। বেশি দিলে জানো তো কালারটা চলে যায়, ওই জন্য অল্প দিতে হয়। আবার নুন দিতে ভুলে গেছি আমি, সমস্ত কিছু দিয়েছি কিন্তু নুনটাই বাদ। আর নুন যদি না দেবো তো খাবারের কোনো টেস্টেই পাবো না, তাই না বলো বন্ধুরা? নুন যদি না পড়লো খাবারে তাহলে সেই খাবারে আর টেস্ট নেই। তো যাই হোক, নুনটা আবারও দিয়ে দিলাম আমি।
সমস্ত যা কিছু ভাজা ছিল সবগুলোই দিয়ে দিলাম গ্রেভির মধ্যে। বেশ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে ভেতরে গ্রেভিটা ঢুকে, কর্নের প্রত্যেকটা ভেতরে ঢুকে যেন। বেশ ভালো করে ঢুকে গেছে, খুব ভালো করে কষানো হয়ে গেছে। তো হয়েই গেছে, ড্রাই হয়ে গেছে। দেখো আমার এটা রুটি পরোটা দিয়ে খেতে বেশ ভালো লাগবে। তো হ্যাঁ, আজ আমি রুটি পরোটাই করেছি, আজ আমি ভাত করিনি। আমাদের ভাত খেতে সেরকম ভালোও লাগে না, ভাত না করলেও চলে, কিন্তু এখন গরমের জন্য ভাত করতে হচ্ছে। আর রোজ দিন আবার খেতেও পছন্দ করছে না, তাই আবার চেঞ্জ করে করে করতে হচ্ছে। তো চিলি ফ্লেক্সটা দিয়ে দিলাম বন্ধুরা। আর এটা দিচ্ছি তিল, ডেকোরেশন করার জন্য একটু। চলো, আমার রান্না কমপ্লিট। তাহলে বন্ধুরা, পরের ভিডিওতে আমি আবারও আসছি। টাটা। কেমন লাগলো রান্না অবশ্যই জানাও কমেন্টে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো বন্ধুরা। চলো, নতুন ভিডিওর জন্য আমি প্রস্তুতি নিই, আর তোমরা অপেক্ষাতে থাকো। তো চলো বন্ধুরা, টাটা। এখানে শেষ করলাম ভিডিওটা আমি।